আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বরিশাল বিবির পুকুর পাড়, বরিশালের মূল প্রাণকেন্দ্র। এটা হচ্ছে Iman Ali building, Iman Ali tower, Iman Ali tower নিচে হচ্ছে টপ টেনের শোরুম। এই বিল্ডিংয়ে অতিথি লিমিটেড এর বরিশাল ডিভিশনাল অফিস কনফার্ম করা হচ্ছে। এখান থেকে ঢুকে ভিতরে এসে এরপর হচ্ছে লিফট, লিফটে
টপ টেনটা দেখেন স্যার, টপ টেনটা।
দেখছি। ভিতরে গিয়ে এটা হচ্ছে লিফটের 4, লিফটের 4-এ উঠতে হবে। খুব সুন্দর ভিউ বিবির পুকুর পাড়,
বরিশালের প্রাণকেন্দ্র।
আমরা চলে আসলাম লিফটের 4-এ। 4-এ নামার পরই, আসার পরই প্রথমে ডান পাশে, হাতের ডান পাশে এসে এই যে আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর একটা ভিউ বিবির পুকুর পাড়। এখান থেকে টোটাল বরিশাল দেখা যায়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ভিতরের অংশ। টোটাল এখানে হচ্ছে 2400 স্কোয়ার ফিট। এখানে দুইটা ওয়াশরুম, এখানে হচ্ছে অজু করার জায়গা আছে, এক্সট্রা রুম।
হুম।